কি ব্যাপার শিমুল ভাই, ফুল হাতে নিয়ে কার জন্য দাঁড়ায় আছেন? ও বুঝছি, প্রেমিকার জন্য না? যাক, আপনারা তাহলে প্রেমিকা আছে, যাই না ভালো লাগলো। তলে তলে এত দূর।
কি যে কম হয় না, শিমুল ভাই প্রেমিকা পাবো কই? এই ফুল তো তোমারে দেওয়া লিগে আনছে।
আরে ফুল দে দে।
তুই যে ভালোবাসিস ময়নার এটা কই দিবি।
আর তুই যদি কইতে না পারস তাহলে কইলাম আমরা ময়নারে কই দিমু যে তুই ময়নারে ভালোবাসস।
তাও কই দেবো না, আজকে আমি নিজেই ময়নারে আমার মনের কথা কইয়ে দেব। আনিফ, তমাল, ময়না কার সাথে গেল বাইকে? ছেলেটা কে?
তুই এখনো বুঝতে পারছ না পোলাটাকে? যেভাবে হাসতে হাসতে কথা কইতে কইতে গেল, আমি নিশ্চিত ওই পোলা ময়নার প্রেমিক।
কি কস?
হ, আমার মনে হয় হানিফ ঠিকই কইছে, হয়তো ময়নার প্রেমিক, নাহলে ময়না ওর লগে বাইক উঠবে। আমি তোর আগেই কইছি তুই ময়নারে তোর মনের কথাটা কয়া দে, তুই সাহস করে কইতে পারলি না। এখন দেখ ময়না ঠিকই উড়াল দিল।
কি রে, কারে খুঁজোস?
বুঝোস না, শিমুল ভাইরে খুঁজতেছে।
আরে চল, কারে খুঁজি না, চল।
কিরে বাজান, রাতের বেলা একলা একলা বই রেছিস, মন খারাপ? কি হয়েছে? ময়নার সঙ্গে কি ঝগড়া হয়েছে?
ময়নার সাথে ঝগড়া হইব কেন? ময়না আমার কে?
শিমুল ভাই, বাবা আপনি তো একদম অমাবস্যা চাঁদ হয়ে গেছেন, আপনার কোথাও দেখাই যায় না। আগে তো দেখতাম কলেজের সামনে ব্রিজের ওইখানে দাঁড়ায় থাকতেন, এখন তো আর দেখি না। ঘটনা কি?
যার জন্য দাঁড়ায় থাকতাম সে আরেকজনের সাথে বাইকে ঘুরে দাঁড়ায় থেকে কি করুম?
ও আচ্ছা, ওই কথা। আরে ওইটা অন্য কেউ না, আমার ফুফাতো ভাই সেলিম। অনেকদিন পর বিদেশ থেকে বাড়িতে আসছে, বাইক নিয়ে আমার কলেজের সামনে গেছে। তা আমার কলেজ চল তোরে বাড়িতে নামাই দিয়ে, আমি বললাম চলেন।
ও, তার মানে উনি তোমার ফুফাতো ভাই ছিল? আর আমি কত কিছু ভাবছি, ওনার সাথে তোমার বাইকে দেখে আমি খুব কষ্ট পাইছিলাম।
শুধু কি কষ্টই পাইছেন নাকি হিংসাও লাগছে?
হিংসা লাগবো না? তোমার অনেক হিংসা লাগছে।
কেন? আমি অন্য একটা ছেলের সাথে বাইকে ঘুরলে আপনার হিংসা লাগবো কেন? আমি আপনার কে?
তুমি আমার কে সেটা জানি না, কিন্তু সারাক্ষণ তোমার দেখতে মন চায়। তোমার না দেখলে আমার একটু ভালো লাগে না। আমি তোমার ভালোবাসি ময়না, আমি তোমার অনেক ভালোবাসি।
ওই, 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 এখানে কি চলতেছে?
ভাই কথা কইতেছিল।
কথা বলতেছস? কথা বলে আমরা বুঝি না? কথায় কি জড়ায় ধরে ধরে কথা বলে? এই তুই বাড়ি কইতেছস?
ভাই আমাদের বাড়িতে রসুলপুর, আমরা ঘুরতে আসছি।
রসুলপুর? এত দূর থেকে আমিও গ্রামে ঘুরতেছস? এই বেটা, এটা কি ঘোরা জায়গা? এটা কি পার্ক পাইছস যা ঘুরতেছস? এই মেয়ে কি? এই মেয়ে তোর কি সম্পর্ক?
আরে বেটা বুঝোস না, কলেজের মাইয়া ভাগাই নিয়ে আসছে।
ও কলেজের মেয়ে ভাগে নিয়ে এসে বসে বসে ফষ্টি নষ্টি করতেছস?
ভাই দশ ধইরা কাজে অফিসে চলে যা, বিয়া পড়া ভাই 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 কি করতেছেন?
ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই
আরে একদম সব।
এই এই কি হচ্ছে এখানে? এত হাউকাউ কিসের?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার এই যে দেন কলেজের মেয়ে ভাগে নিয়ে আইসা এখানে বসে বসে উল্টা পাল্টা কাজ করতেছে, আমরা হাতে নাতে দোষ।
না স্যার, ওনারা মিথ্যা কথা বলতেছে। আমরা এমনিতে ঘুরতে আসছিলাম, কথা বলতেছিলাম, ওনারা এসে উল্টা পাল্টা কথা বলতেছে।
আর না না স্যার, আমরা মিথ্যা কথা বলতে যাবো কেন? আমরা হাতে নাতে দোষী।
থামেন, আপনারা যান, ব্যাপারটা আমি দেখছি। যান প্লিজ।
জি স্যার, আসসালামু আলাইকুম।
প্লিজ। আপনার নাম কি ময়না?
জি স্যার।
আপনার বাবা থানায় অপেক্ষা করছে আপনার জন্য, আমাদের সাথে চলেন। আপনারা তো বারবার বললেন আপনাদের মেয়ের কারোর সাথে সম্পর্ক নাই, খুব ভালো মেয়ে, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। অথচ আপনারা কি জানেন, এই যে এই ছেলেটা দাঁড়িয়ে আছে, ওর নাম হচ্ছে শিমুল। ওর সাথে আপনাদের মেয়ের দীর্ঘদিনের প্রেম। আর ওরা পাশের এলাকায় ঘুরতে গেছে, আর ওই এলাকার ছেলে পেলে ওদেরকে হাতে নাতে আপত্তিকর অবস্থায় ধরেছে। আর ওরা তো ওদেরকে ধরে বিয়ে দিয়ে দিতে যাচ্ছিল। আমরা যদি সময় মতো না পৌঁছাতাম হয়তো বিয়েও দিয়ে দিত।
কিরে স্যার কি বলতেছে? তোর সাথে শিমুলের কি সম্পর্ক আছে?
জি আব্বা। কি করবি তুই?
স্যার দেখেন যা ঘটছে, দেখেন এটা এটা এখন আমাদের পারিবারিক ব্যাপার। শিমুল আমাদের এলাকারই ছেলে, ওকে আমি চিনি। এখন এটা আমরা পরিবারের সাথে বসে একসাথে ঠিক করে নিব। স্যার আমরা দুই ফ্যামিলি বসে পুরো ব্যাপারটা মীমাংসা করবো।
ঠিক আছে, আপনি আসতে পারেন, যান।
ওদের সম্পর্ক মানে নিলাম, ওদের বিয়েতে আমার কোনো আপত্তি নেই।
কিন্তু শিমুল তো বেকার, কোনো কিছু করে না। আমার ময়নারে বিয়া করে খাওয়াবো কি?
হ্যাঁ এটা অবশ্য তুমি ঠিক বলছো। শিমুল বাবা, তোমার একটু কাজকর্ম করা উচিত। তোমার কাজকর্ম করলে অনেক ভালো হয়। দেখো আমার একমাত্র আদরের মেয়ে, পরে তো আমি একটা বেকার ছেলের কাছে বিয়ে দিতে পারি না।
চাচা আপনি কোনো চিন্তা করেন না, আমি খুব তাড়াতাড়ি একটা কাজের ব্যবস্থা করে কাজ শুরু করে দেব।
দেখো বাবা, দেশের অবস্থা ভালো, দেশে আসলে কাজকর্ম নাই, অনেক ছেলে বেকার হয়ে ঘুরতেছে। আমি বলি কি, শিমুল দেশের বাইরে চলে যাক।
আমার তো একটাই পোলা, আমি ওরা ছেড়ে থাকবো কেমনি? আর তাছাড়া আপনারা জানেন ওর বিদেশে পাঠানোর মতোই সেই সামর্থ্য আমার নাই।
আপা ও বিদেশ যাক, আর ওর বিদেশ যাওয়ার যত টাকা পয়সা খরচ লাগে সব আমি দেব।
কি কোন চাচা, আমার বিদেশ যাওয়ার খরচপাতি আপনি কেন দিবেন?
আরে বাবা তুমি ভাইবো না যে এই টাকাটা তোমাকে এমনিই দিতেছি বা যৌতুক হিসেবে দিতেছি। তুমি বিদেশ করো, দেশে ফিরে আসো, টাকা পয়সা নিয়ে আসো, তারপর আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিও।
ঠিক আছে চাচা, আমি বিদেশ যাই টাকা পয়সা কামাই করে আপনার সব টাকা পরিশোধ করে দেবো আমি।
ঠিক আছে, তো বিদেশ যাওয়ার কাগজপত্র তাহলে আমি সব ঠিকঠাক করি।
আর তুমিও মানসিকভাবে প্রস্তুতি নাও। কি বলেন আপা?
জি।
আমা, তুমি খুশি?
ঘুমাইছে। আচ্ছা আপনি আমার একটা কথা কন তো, আপনার কি মাথা মুথা সব খারাপ হয়ে গেছে নাকি? একটা ফকিন্নি পোলার লগে আপনি আমার মাইয়ার বিয়া ঠিক করছেন, তারপরে তার বিদেশ যাওয়ানোর লেগা সব টাকা পয়সা আপনি দিতেছেন। আমার মাইয়ার লেগা কি পাত্রের অভাব পড়ছে? আপনি একটা গরিব এতিম ফকিন্নি পোলার লগে যৌতুক দিয়ে আমার মায়ের বিয়া দিতেছেন।
শাহানা, তুমি চলো ডালে ডালে, আর আমি চলি পাতায় পাতায়, রগে রগে, শিরায় শিরায়। তুমি কি করে ভাবলা শিমুলের মতো একটা গরিব বেকার ভ্যাগাবন্ড ছেলের সাথে আমি আমার মেয়ে বিয়ে দিব? দেখো, শিমুল আর ময়না দুইজন দুইজনকে যেভাবে ভালোবাসে, জোর করে তাদেরকে আলাদা করা যাইত না। তাই আমি ছলে বলে কৌশলে শিমুলরে আমি বিদেশ পাঠাই দিতেছি। শিমুল বিদেশ চলে গেলে সেলিমের সাথে আমার ময়নার বিয়ে দিয়ে দেবো।
বাহ বাবা বাবা, আপনার মাথায় আসলেই তো অনেক বুদ্ধি।
অসম্ভব, আমি মরে গেলেও শিমুল ছাড়া অন্য কাউরে বিয়ে করতে পারবো না।
একটা কথাও শুনতে চাই না, একদম চুপ কর। আমি যা বলছি তাই। তোর সেলিমকে বিয়ে করা লাগবে, এটাই ফাইনাল।
আব্বা, তুমি শিমুলের সাথে এত বড় প্রতারণা কিভাবে করতেছো? সে আমারে তোমার কাছে আমানত হিসেবে রেখে গেছে, আমানতের কেন তুমি কেন করতেছো আব্বা? আব্বা, আব্বা শিমুলের সাথে এত বড় বেইমানি তুমি কইরো না। শিমুল মইরা যাইবো আমি অন্য কারো বিয়ে করলে। আব্বা, ও ভালো তোমায় লাগে আব্বা, তুমি তোমার শিমুলের কাছ থেকে আলাদা কইরো না, এত বড় শাস্তি দিও না আমারে। আব্বা, আমি ওর সাথে এত বড় বেইমানি করতে পারবো না আব্বা, আমি তোমার পায়ে পড়তেছি আব্বা, আমি ওর ভালোবাসি আব্বা, আমি অন্য কারো বিয়ে করতে পারবো না আব্বা।
এটা দেখছিস কি? এটা বিষ। তুই যদি আমার কথা না শুনিস আর তুই যদি সেলিমকে বিয়ে না করিস, আমি আর তোর মা দুইজনেই বিষ খেয়ে মারা যাবো।
হ্যালো
আমি ময়না।
ময়না, ময়না, তোমার ফোনে কি হয়েছে? কত কয়দিন ধরে আমি তোমার ফোন দিতেছি, কিন্তু তোমার ফোনে তো ফোন ঢোকে না।
আব্বা আমার মোবাইল নিয়ে গেছে, আমি আমার স্বামীর ফোন থেকে তোমার ফোন দিছি।
তোমার স্বামীর ফোন থেকে আমার ফোন দিছো মানে?
আমার বিয়া হয়ে গেছে শিমুল।
ময়না, তুমি কি কইতেছো? তোমার বিয়ে হয়ে গেছে মানে? দেখো, আমার সাথে কিন্তু একদম ফাইজলামি করবে না।
আমি ফাইজলামি করতেছি না শিমুল, আমার ফুফাতো ভাই সেলিমের সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে।
তোমার বিয়ে হয়ে গেছে?
কিন্তু আমি তোমার কথা দিচ্ছি, আমি বিদেশ থেকে ফিরে আসা পর্যন্ত তুমি আমার জন্য অপেক্ষা করো। আমার ছাড়া আর কাউরে বিয়া করো। আর আমি তো বিদেশে আইছি টাকা পয়সা কামাইয়া দেশে ফিরে তোমার বিয়া করার লিগা। আমি বিদেশে আইতে না আইতে তুমি আরেকটা পোলারে বিয়া করে ফেলাইলা, আরেকজন যখন বিয়া করবো তাহলে আমার সাথে কেন মিথ্যা ভালোবাসার অভিনয় করছো? কেন আমার কইছো আমার চুপ করে থাইকো না ময়না, কথা কও। কেন আমার সাথে আমার ভালোবাসার সাথে এত বড় বেইমানি করছো তুমি?
আমারে তুমি মাফ করে দিও, আমি তোমারে দেওয়া কথা রাখতে পারিনি। আমারে তুমি ভুইলা যাও।
ময়না, কি কি হয়েছে তোর? ময়না, শিমুল ভাই, শিমুল কি হয়েছে? শিমুল ভাই নাকি বিদেশে আত্মহত্যা করছে। শিমুল ভাইয়ের লাশ বাড়িতে নিয়ে আইতেছে।
কি চাস? কি চাস তুই? কেন আইছিস? আমার পোলারে দেখতে আইছিস? কথা কইতে আইছিস? আমার পোলা তো আর কথা কইতে পারবো না। কি কথা কবি ওর সাথে? দেখ দেখ কেমনে ঘুমাই রয়েছে। তোর বাপ মা এত বড় নাটক কেন করলো? কেন করলেন আপনারা? হ্যাঁ, যদি কইতেন যে আমার পোলার আপনার মাইয়া বিয়ে দিবেন না, আমি পোলারে নিয়ে চলে যেতাম এই গ্রাম ছাইড়া। আপনার মাইয়ার পিছনে আমার পোলা থাকতো না, আমার পোলারও মরতে হইতো না। কেন করলেন এই নাটক? কি চাস তুই? কেন আসলি কেন? কেন আসলি? আরেকজন বিয়ে করলে আমার পোলারে তুই পারলি তুই? হ্যাঁ, বিশ্বাস বাঁধতে পারলি? আমার একটা বাচ্চা বললা আমার তুই দূরে যা থাকলো, আমি বুকের মধ্যে পাথর বান্ধা পোলা ছাড়া থাকলাম। কোন আশায়? তোর আশায়? হ্যাঁ, তুই আমার আশা ভঙ্গ করলি, বেঈমান। শান্তি পাইছিস বিয়ে শাদী কইরা? সুখে আছিস? সুখে থাক। আর আসবি না আমার এখানে, আর আসবি না। তাহলে আমি গলা টিপে তোর মাটি বলাবো কিন্তু। আমার পোলা থাকবে না, তোর আমি তাকে দেবো না।
শিমুল, তুমি মাফ করে দাও।
আর হবে না দেখা ওরে।